Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রাজশাহীতে গ্রীষ্মকালীন কারুশিল্প উদ্যোক্তা মেলা হচ্ছিল, তো সেই মেলাতেই আমরা চলে গিয়েছিলাম গতকাল। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমার সুলতানস ডাইনের কাচ্চির ভিডিও। দেন কাচ্চি টাচ্চি খেয়ে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম এই মেলাতে। আর এই মেলার লোকেশন হলো রাজশাহীর নগর ভবন। মেলাটা হচ্ছে 15 দিন হলো চলবে, মানে আগামী 29 তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তো হচ্ছে আমরা বিকালবেলার দিকে যখন গিয়েছিলাম তখন লোকজন খুব একটা বেশি ছিল না, ভিড় একদমই ছিল না, যে কারণে হচ্ছে আমরা আরামে ঘোরাঘুরি করছি আর ভিডিও ক্লিপ নিছি। আর গিয়ে তো আকাশের অবস্থা দেখে মনে হচ্ছিল যে তখনই বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি। আর এমন বাতাস উঠেছিল মনে করলাম যে ঝড় উঠে যাবে, বাট কিছুই না, জাস্ট 10 মিনিট এরকম থাকার পর আবার রোদ বের হয়ে গেছিলো। মানে ওয়েদার নিয়ে আর কি বলবো, খুবই খারাপ অবস্থা, এতই গরম পড়ছে, অতিরিক্ত গরম। তো যাই হোক, আমরা মেলায় ঘোরাঘুরি করছিলাম। এখানে অনেক কিছু স্টল ছিল। এই কানের দুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, বড় বড় কানের দুল। এখানে কসমেটিক্স ছিল অনেক রকমের, কানের দুল, মালা, বাচ্চাদের খেলনা, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আমি দেখতেছিলাম হচ্ছে কিছু মালার লকেট, এই মালার লকেটগুলো ভালোই লাগছিল। তো চারপাশে ঘোরাঘুরি করার পর দেখলাম যে মেলায় এই একটা মাত্রই রাইড ছিল। রাইড হয়তো সন্ধ্যার পর হচ্ছে চালু করা হয়, আমরা তো দুপুর টাইমে গিয়েছিলাম, তখন হচ্ছে রাইড অন ছিল না। তো চারপাশে ঘুরে ফিরে দেখছিলাম এখানে এতগুলো হিজাবের পিন, তারপর এদিকেও ছিল বাচ্চাদের খেলনা, তারপর এখানে অনেক জামা কাপড়ের দোকানও ছিল, আমরা জামা কাপড় দেখলাম, কিছু কাপ্তান ছিল এখানে অনেক সুন্দর সুন্দর, তারপর হিজাব স্কার্ফ, আর এখানে কিছু লিপস্টিক ছিল। বাট এই লিপস্টিকগুলো আমার মনে হয় যে কেনা ঠিক হবে না, এগুলোর হচ্ছে মানে মান কেমন হবে জানা নাই, না কেনাই বেটার হবে I think. তারপর হচ্ছে কি আমরা চারদিকে এরকম ঘোরাঘুরি করে দেখছিলাম। এখানে মেয়েদের জামা কাপড়ের সাথে সাথে ছেলেদেরও হচ্ছে গেঞ্জি টি শার্ট ছিল। এই দুলটা খুব অদ্ভুত বড় একটা সাইজের দুল ছিল। তো আর কি মেলায় ঘোরাঘুরি করে দেখতে ভালোই লাগছিল। আর এই দেখো পিবি Prarona Basak, আমার পেজ, তো আমি এটা বলছিলাম মিতুলকে এটার ভিডিও নাম। আর এখানে ছিল হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র, তারপর হচ্ছে বাসন কোসন, একটা সুন্দর মিররও ছিল। মিররে আমরা কিছু মিরর সেলফি তুলছিলাম। দেন আইসক্রিমের মানে আইসক্রিম বানানো বা জমানোর যে বক্সগুলো ছিল। আর এই পাখাগুলো কিন্তু অনেক সুন্দর, এই গরমে তো সবারই হাতে হাতে পাখা রাখা উচিত আমার মনে হয়। তারপর কি ছুরি কাঁচি, এই তো নানান জিনিসপাতি দিয়ে মেলা ভরা ছিল। তোমরা যদি কেউ হচ্ছে রাজশাহীর এই উদ্যোক্তা মেলায় যেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা হয়তো বা জানো না বাট হচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে জানলে তারা পারলে হচ্ছে মেলা থেকে ঘুরে এসো।
এই ভিডিওটা সিন দেখে এরকম মনে হচ্ছে না যে আমি হয়তো দৌড়ে দৌড়ে জিনিসপাতি কিনতে যাচ্ছি আর আমার বর আমাকে টেনে টেনে নিয়ে আসতেছে। আসলে এরকম কিছুই না, বরঞ্চ ওই আমাকে বারবার বলে যে কিছু পছন্দ হলে নাও, এটা নাও, ওটা নাও, সেটা নাও, এটা নিবা নাকি সেটা নিবা নাকি বলতেই থাকে। আর মেলায় কিন্তু সুন্দর সুন্দর পাখিও ছিল। আমি এটা প্রথম দেখলাম যে মেলায় হচ্ছে পাখিও সেল হচ্ছে। তো আমরা একদম সম্পূর্ণ মেলায় ঘুরে ঘুরে দেখলাম। খুব যে বড় মেলা তা না, ছোটোখাটো কিন্তু সুন্দর গোছানো সাজানো একটা মেলা ছিল, যেখানে প্রায় বলতে গেলে সব রকমেরই জিনিসপাতি ছিল। তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডদের সাথে গিয়ে মেলায় ঘুরে আসতে পারো। এই ব্যাগটা আমার ভালো লেগেছিল, বাট প্রাইস অনেক বেশি যাচ্ছিল, একটু কমাতে বললাম বাট কমায় নাই। আর আমাদের নাটোরেও তো মেলা হবে, এনএস কলেজে হওয়ার কথা ছিল, বাট শুনলাম যে এখন আর এনএস কলেজে হবে না, হয়তো বা কানাইখালী মাঠে হবে। তো মাঠে যদি মেলা হয় আমরা অবশ্যই যাব। আর এরকম সুন্দর ব্যাগ থাকলে এবার নাটোর থেকে মেলা মানে ব্যাগ কিনে আনবো। তো আর কি, এই দিকে দেখলাম লাইট টাইট দিয়ে সাজানো ছিল, এগুলো হয়তো সন্ধ্যার দিকে অন করে দিবে। আর এখানে খাওয়ার জিনিসপত্র ছিল, পাঁপড়, খুরমা, আরও জিলাপি থেকে শুরু করে অনেক কিছু যেগুলো মেলাতে পাওয়া যায় আর কি। তো মেলাতে ঘোরাঘুরি শেষ করে আমি বের হয়ে আসলাম। এখন আমরা চলে যাব নাটোরে, মেইনলি হচ্ছে বাস স্ট্যান্ডে যেতে হবে ওই জন্য। তো আমার মেলা ঘোরা শেষ, ভালোই লাগলো রাজশাহীতে ঘুরে। রাজশাহী শহরটা আসলে সুন্দর, সাজানো গোছানো পরিষ্কার একটা শহর। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।